গেল ঈদেই দেশের শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পেয়ে শাকিব খানের তুফান সিনেমা। মুক্তির পরপরই দর্শকদের কাছ থেকে দারুণ সাড়া পেয়েছে এই ছবি। দেশে সাফল্যের পর বিদেশের মাটিতেও মুক্তি পেয়েছে তুফান। ইতিমধ্যে দুবাই, আমেরিকা, অস্ট্রেলিয়া, লন্ডন বিভিন্ন দেশে বইছে তুফানের ঝড়। তবে পার্শ্ববর্তী দেশ ভারতে এখনও মুক্তি পায়নি শাকিবের ছবি। সিনেমাটি নিয়ে ভিন্ন কিছু পরিকল্পনা থাকার কারণে আগামী পাঁচই জুলাই ছবিটি ভারতে মুক্তি দেওয়ার পরিকল্পনা করছে তুফানের নির্মাতা ও প্রযোজকেরা। একই সময় ওপার বাংলায় প্রেক্ষাগৃহ মাতাবে জিতের বুমেরাঙ্গ। ফলে টলিউডের অন্তর্জালে চলছে শাকিবের তুফান নিয়ে আলোচনা। যেই আলোচনায় যোগ দিয়েছেন চিত্রনায়ক জিৎ। সম্প্রতি কলকাতার একটি ইউটিউব চ্যানেলকে সাক্ষাৎকার দেন এই তারকা, যেখানে তুফান নিয়ে কথা বলেন তিনি। জিতের কাছে জানতে চাওয়া হয়, শাকিব খানের তুফান মুক্তি পাচ্ছে, আপনি কি এটাকে প্রতিযোগিতা হিসাবে দেখছেন? জবাবে জিৎ বলেন, না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। এ সময় জিতের পাশে বসেছিলেন বুমেরাঙ্গ সিনেমার পরিচালক সৌভিক কুণ্ডু। জিতের মুখ থেকে কথা কেড়ে নিয়ে তিনি বলেন, নব্বইয়ের দশকেই বাজার খুলে রেখেছি।